ঠিকানাহীন এক সফর প্রিয়তমা, আমরা যেমন বেবাক হয়ে ঘুরি, সারাদিন ভুলগুলোকে মেপে তোমার বুকে রাত্রি করে ফিরি। খোলা চুলে ব্যালকনিতে এসো, সুর বাঁধো সব মন কেমনের গানে। পাশের পাড়ার হলুদ বাড়ির ছেলে বৃষ্টি ছাড়াও রোজ ভিজতে জানে। সম্ভাবনা মিথ্যে হলেই হয়, উড়িয়ে দেব ডিলিট নামক বোমায়। ইদানীং স্বপ্নে বেশি বাঁচি, চোখ খুললেই হারিয়ে ফেলছি তোমায়। সেই মেয়েটার ডাকনাম কি ছিল? ঢেউ উঠত যার সারা গায়ে, আজও ভীষণ কষ্ট পেলে হঠাৎ বাক্স খুলে নুপুর পরে পায়ে। কিছু অঙ্ক মেলে না কখনো, আমরা শুধু ভাগশেষটাই ভাবি। বাইরে থেকে পাহাড় হতে গিয়ে ভেতর ভেতর সবার নৌকাডুবি।